মানুষ এই পৃথিবীর সবচেয়ে অদ্ভুত, সবচেয়ে সুন্দর সৃষ্টি। মানুষ শব্দটা খুবই ছোট, তাই না? কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে হাজারটা গল্প, হাজারটা আবেগ, হাজারটা রং। মানুষ হাসে, মানুষ কাঁদে, মানুষ রাগ করে, আবার আমরাই সব ভুলে এক মুহূর্তে ভালোবেসে ফেলি। মানুষের মনের মতো এত রঙিন জিনিস পৃথিবীতে আর নেই। আমরা কখনো আকাশের মতো বিশাল, কখনো সমুদ্রের মতো গভীর, আবার কখনো শিশুর মতো সরল। মানুষ ভুল করে, আবার সেই ভুল থেকেই শেখে। পড়ে যায়, তবু তারা দাঁড়ায়। মানুষ কষ্ট পায়, তবু হাসি মুখে সব সহ্য করে। আর সবচেয়ে মজার ব্যাপারটা জানেন? মানুষের হৃদয়টা নরম কাগজের মতো, একটুখানি ভালোবাসা ছুঁয়ে দিলেই এটা ফুলের মতো ফুটে ওঠে। মানুষের চোখে লুকিয়ে থাকে স্বপ্ন দেখার শক্তি, হাসির মধ্যে থাকে আলো, আর কথার মধ্যে থাকে অন্যকে বদলে দেওয়ার ক্ষমতা। মানুষ খারাপও থাকে, কিন্তু তার চেয়ে বেশি ভালো থাকে, কারণ ভেতরে ভেতরে আমরা সবাই চাই কেউ যেন আমাদের বুঝুক, কেউ যেন আমাদের একবার বলে, তোমাকে দরকার, তুমি গুরুত্বপূর্ণ। দিনের শেষে মানুষ যা খোঁজে তা টাকা নয়, গাড়ি নয়, নাম নয়। দিনের শেষে মানুষ খোঁজে একটুখানি ভালোবাসা, একটুখানি শান্তি, আর একটুখানি আপনজনের হাত। এটাই মানুষ হওয়ার সবচেয়ে বড় সৌন্দর্য। আমরা একে অপরের হৃদয়ে ধরে রাখি।